নমস্কার, Pintu kitchen সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। রমজান মাসের সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, আমি রমজান মাসে কীভাবে গরম গরম বাড়িতে সিঙ্গারা বানিয়ে খাবেন টেস্টফুল, তো সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো, সিঙ্গারা কিংবা সমস্যা। তো বন্ধুরা, এই রমজান মাসে সিঙ্গারার চাহিদাটা খুব বেশি হয় বাজারে। তো ওই সিঙ্গারা বাড়িতে বানিয়ে খাবেন, নরম মচমচে সিঙ্গারা, খেতে খুব টেস্টফুল। তো বন্ধুরা, আমি এইভাবে করে সিঙ্গারাটা বানিয়েছি, খেতে খুবই টেস্টফুল, মচমচে। তো প্রথম চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা বানানো হয়। প্রথমে আমি কড়াইয়ে তেল দেবো, তেলটা দিয়ে আমি বাদামটাকে ভেজে নেব। তো বন্ধুরা, কাঁচা বাদাম বাজার থেকে ফ্রেশ বাদাম নিয়ে এসেছি। বাদামটা ভালো করে পরিষ্কার করার পর আমি গরম তেলে বাদামটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে কাঁচা বাদামটা হয়, আমি বাড়িতে ভাজছি এই কারণে, তাহলে এটা খেতে খুব টেস্টফুল হয় কাঁচা বাদাম। আর বাজারে ভাজা যে বাদামগুলো পাওয়া যায় সেটা অনেক দিনের হয়, তার জন্য সে বাদামগুলো খেতে টেস্ট কম হয়। তার জন্য আমি কারেন্ট কাঁচা বাদাম নিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বাদামটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বাদামটা ভাজার পর যে সিঙ্গারাটা করব মশলাটা, সেই মশলাটা কী কী দেবো দেখে নেবো। প্রথমে আমি গরম তেলে 5 ফোড়ন দিলাম পরিমাণ মতন, যেরমভাবে বানাবেন সেরকম পরিমাণ মতন 5 ফোড়ন দেবেন। 5 ফোড়ন দিলে কী হয়, খেতে টেস্টফুল হয়, তার জন্য 5 ফোড়ন দিতে হয়। 5 ফোড়ন যে গন্ধ, সেই গন্ধটা খুবই সুন্দর লাগে, খেতে খুবই ভালো লাগে। এবারে আমি আদা রসুন 400 গ্রাম আদা রসুন দেবো। আদা রসুনের পেস্ট আমি একসঙ্গে করে পিষে নিয়েছি বন্ধুরা, যদি আমার সিঙ্গারা অনেক হবে তার জন্য আমি আদা রসুনের পেস্টটা বেশি করে দিলাম। বন্ধুরা, এইবার করে ভাজার পর আমি দেবো আলু। আলুগুলো ছোটো ছোটো পিচ পিচ করে আমি কেটে রেখেছিলাম। আমি 2 চুপড়ি আলু দেবো। 2 চুপড়ি আলু দিলে আমার 400 পিস সিঙ্গারা হবে। পরিমাণ মতন লবণ দিলাম। লবণ দিয়ে অল্প করে কাঁচা বুট আমি দিলাম পরিমাণ মতন। কাঁচা বুট দিয়ে ভালো করে লবণ আর বুটটাকে মাখিয়ে নেব, তাহলে লবণটা যাতে প্রত্যেক আলুর মধ্যে লবণটা হয়। তাহলে ভালো করে নাড়াচাড়ার পর অল্প করে আমি জল দেবো বন্ধুরা। জল দিলে কী হবে, সিদ্ধটা তাড়াতাড়ি হবে, তার জন্য আমি অল্প করে জল দেবো, এক মগ। এক মগ জল দিয়ে আমি গ্যাসটাকে মিডিয়াম আঁচ রেখে দিয়ে চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তরকারিটা রেডি হতে হতে আমি ময়দাটা মাখিয়ে নেব। প্রথম আমি 2 কিলো ময়দা নিয়েছি। 2 কিলো ময়দাতে আমি 400 থেকে 500 গ্রাম আমি তেল দিয়েছি, লবণ দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আটাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আটাটা বেশি তেল দিলে কী হয়, খাস্তা হয়। তার পরিমাণ মতন আমি তেল দিয়ে আর জল দিয়ে আমি আটাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ময়দাটাকে মাখাতে গেলে কম ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট মাখিয়ে রেখে দিলে আটাটা ভালো খাস্তা হয়। তার জন্য আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা আমি দেখে নেব। বন্ধুরা, তরকারিটা আমি আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মশলার পরিমাণটা দেব। প্রথমে দেবো আমি গুঁড়ো লঙ্কা, অল্প করে হলুদ পরিমাণ মতন আমি দেবো মশলা। তো বন্ধুরা, এতে বাড়িতে এই মশলা যদি গোটা মশলা না থাকে তাহলে আপনারা মিট মশলা, চিকেন মশলা কিংবা বাড়িতে মশলা কুটে দিতে পারেন। তো মশলা দেওয়ার পর ভালো করে মাখানোর পর আমি দিলাম কাঁচা বাদাম যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে আবার মশলাটা মিক্স করে নেব। তো বন্ধুরা, কাঁচা মশলা দিয়ে আমি মিক্স করেছি, তারপর বাদাম দিলাম, বাদাম দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। দেখতে তরকারিটা কীভাবে মিক্স করেছি, তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি আটার গুলিগুলো এইবার ছোটো ছোটো করে আমি কেটে রেখেছিলাম, এই মিডিয়াম সাইজ কেটে আগে থাকতে আমি রেখেছিলাম। এবার আমি বেলে নেব। বন্ধুরা, এইভাবে করে লম্বা লম্বা করে রুটিটাকে আমি বেলে নেব যাতে আমি মধ্যেখানে দুভাগ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আমি সিঙ্গাড়াগুলো বানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা এর পরে পরে ভিডিওগুলো আমি ভালো ভালো ভিডিও আমি নিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। তো বন্ধুরা, এইভাবে করে আমি আটাগুলো বেলে নিচ্ছি। এইভাবে করে ফলো করবেন, তাহলে অবশ্যই বাড়িতে সিঙ্গাড়া বানাতে পারবেন। গরম গরম সিঙ্গাড়া, বাড়ির টেস্টটাই আলাদা। তো বন্ধুরা, এইভাবে করে সিঙ্গাড়াগুলো বানাবেন, খেতে খুব টেস্টফুল হবে। তো বন্ধুরা, আমি এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি আটাগুলো। এইভাবে লম্বা লম্বা করে বেলে নিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে রাখলে কোনো কিছুই হবে না, যেহেতু আমার তেলের পরিমাণটা দেওয়া আছে। বন্ধুরা, সব সিঙ্গেল সিঙ্গেলই থাকবে। পরস্পর আমি এক একটা এতে আমি 25-30 পিস করে রেখেছি, রেখে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই বন্ধুরা, আমি সিঙ্গাড়াগুলো আপনাদেরকে দেখাবো কীভাবে আমি সিঙ্গাড়া বাড়িতে বানাই। প্রথমে আমি অল্প করে জল দিলাম, কাঁটাতে জল দিয়ে চেপে লাগিয়ে দিলাম। এবার দেবো তরকারি। তরকারিটা দিয়ে সাইডে আবার জল দেবো, জল দিয়ে ভাঁজ করে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে করে ভাঁজ করে সিঙ্গাড়াটা রেডি করেছি। আবার একটা আপনাদেরকে দেখাবো কীভাবে করা হয়। প্রথমে জল দেওয়া হলো, জল দিয়ে তরকারি দেওয়া হলো। দেওয়ার পর এবারে আমি আবার অল্প করে জল দেবো, জল দিয়ে আবার ভাঁজ করে নেব। তো বন্ধুরা, এইভাবে করে ফলো করবেন কীভাবে সিঙ্গাড়াটা বানানো হয়। আবার এক পিস নিলাম, হালকা করে জল দিয়ে আটাটা লাগিয়ে ভাঁজ করে নিলাম। আবার তরকারি দিয়ে আবার আমি সাইডে আটা জল দিয়ে আমি লাগিয়ে নিলাম। তো সিঙ্গাড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি যে সিঙ্গাড়াগুলো বানিয়েছি দেখতে পাচ্ছেন, সিঙ্গাড়াগুলো গরম তেল রেডি হয়ে গেছে। আমি পরস্পর সিঙ্গাড়াগুলো ছাড়বো। তো বন্ধুরা, এইভাবে করে সিঙ্গাড়া হালকা তেল গরম রেখে সিঙ্গারাগুলো ছাড়তে হবে। তো বন্ধুরা, এইভাবে করে সিঙ্গারাটা হয়ে এসছে। আমি এপাশে 200 পিস আমি রেডি করেছি, 100 100 করে 200 পিস, আর 200 পিস কড়াই হচ্ছে বন্ধুরা। এই কড়াইয়ে আমি সিঙ্গারাগুলোকে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে সিঙ্গারাগুলো ভেজে রেডি করে নেব। আমার ইফতার মৌসুম, তার জন্য আমার সিঙ্গারাটা সেল বেশি, তার জন্য আমি বেশি করে সিঙ্গারাগুলো বানাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, এইভাবে করে বাড়িতে সিঙ্গারা বানাবেন, খুবই খেতে টেস্টফুল হবে। তো আমি বন্ধুরা, আমি ম্যাক্সিমাম 100 পিস করে সিঙ্গারাই কড়ার মধ্যে ছাড়ি। এইভাবে করে সিঙ্গারাগুলো বানাই আমি, খেতে খুবই টেস্টফুল লাগে। বাড়িতে আপনারাও বানাবেন, খেতে খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন।